মাফ করবেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন ভালো মন্দ বেছে নেওয়ার জন্য বিবেক আমার প্রশ্ন আর কি দোষ ছিল তাকে তিনি পরীক্ষা করেছেন যদি সত্যি তিনি থাকতেন এমন ঘটনা কি ঘটা সম্ভব তার মানে সরি আর মনে এই প্রশ্ন আসার কারণে আমি কি নাস্তিক হয়েছি আমার কি কালিমা করতে হবে দেখুন মনে প্রশ্ন আসাটাই নাস্তিক হওয়ার কারণ না মনে প্রশ্ন আসতে পারে নবী করিম সল্লাহ কাছে একজন সাহাবি বলেছেন হেয়াজা রসুল আল্লাহ সম্পর্কে আমার মনের মধ্যে যখন প্রশ্ন আসে তখন আমি বেচাইন হই অস্থির হই ব্যাকুল হয়েছে আমার ইমান চলে গেল কিনা তো এটা ইমান ভঙ্গের কারণ কিনা না তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন অফসুল ইমান আউ কুমাফুল হাদিস যে তোমার মনের মধ্যে আল্লাহ সম্পর্কে কোনো নেগেটিভ চিন্তা আসার পর তুমি যে টেনশন করতেছ ইমান গেলো না এর মানে হলো তোমার মধ্যে আছে তুমি রক্ষা করার চেষ্টা করতেছ তো ইনশাল্লাহ আমি আপনাকে বলবো যে এক শ্রেণীর ইসলাম এবং মুসলিম বিদ্বেষী প্রচন্ড রকমের ইসলাম ভব মানুষ আছে যারা নিজেদেরকে হয়তো নাস্তিক দাবি করে এরা বিভিন্ন রকমের ইস্যুতে বিভিন্ন আপনার ঘটনাকে কেন্দ্র করে তারা নানা ধরনের প্রশ্ন ছুড়ে দেয় এই প্রশ্নগুলোর উদ্দেশ্য হয় ইমানদারদের মনের মধ্যে সংশয় সৃষ্টি করা মনে রাখবেন সংশয় সৃষ্টি করা এটা এমন একটা কাজ একেবারে শতভাগ প্রমাণিত বিষয়ের মধ্যেও কেউ সংশয় সৃষ্টি করতে পারে এটা এত ইজি এবং এত সহজ একটা কাজ যে এইটার জন্য খুব বেশি কষ্ট করার প্রয়োজন হয় না আপনার জন্ম নিয়ে যদি আপনাকে সংশয় সৃষ্টি কেউ করতে চায় যে তোমার আসলে বাবা কে এ লোক তোমার অরিজিনাল বাবা কিনা। না তো নানাভাবে আপনার আমাদের সংশয় সৃষ্টি করতে পারে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একটি নির্দেশ বারবার করেছেন কোরআনের মিরাকলগুলোর মধ্যে থেকে একটা হলো কিছু কিছু নির্দেশ যেগুলোর বাহ্যিক বা খোলা চোখে বোঝা যায় না আল্লাহ কেন এই নির্দেশ করেছে কিন্তু নানা পরিস্থিতিতে পড়ার পর আমাদের কাছে দিন আলমত পরিষ্কার হয় কেন আল্লাহ এটা বলেছেন যেমন করণকারি মেলা আল্লাহ তালা বারবার করে একটা নির্দেশ করেছেন সন্দেহকারী সন্দেহ পোষণকারীদের পিছু নিও না বা তাদের অনুসরণ করিও না যারা মানুষের মনের মধ্যে সংশয় সৃষ্টি করে শয়তানের কাজ অশ্বাসা সৃষ্টি করা সংশয় সৃষ্টি করা এই সংশয় সৃষ্টি করে একটা স্টাবলিশড বিষয়টার ব্যাপারেও মানুষের মধ্যে দোদুল্যমানের ভাব তৈরি করা যায় এই কাজটা যখন করে আপনি সেই সব মানুষদের বক্তব্য শোনা বা তাদের মধ্যে বিচরণ করা এটা আপনার নিজের ইমানি সেফটি যখন খুব স্ট্রং না হবে তখন সেখানে গেলে আপনি বিভ্রান্ত হবেন এবং আরা হবেন এর সম্ভাবনা জোরালো আপনি যখন প্রতিকূল কোনো পরিবেশে যাবেন তার সাথে লড়তে হবে তখন আপনার সেই সেফটি বেল্ট স্ট্রং থাকতে হবে সেফটি বেল্ট স্ট্রং করা ছাড়া চাবেন সেখানে ইমান হতে হবে আপনাকে এই সঙ্গে অনেক লম্বা চড়ার কথা বলার সময় আমাদের হাতে নাই আমরা শুধু এটুকু বলবো যে কোনো মানুষ কোন জোলমের শিকার হয়েছেন কেউ কোন বিপদের মুখোমুখি হয়েছে এ সমস্ত ইস্যুতে এক শ্রেণীর ইসলাম এবং মুসলিম বিদ্বেষী নাস্তিকেরা তারা বড় করে প্রশ্ন তোলে যে আল্লাহর অস্তিত্ব যদি থাকতো তাহলে আল্লাহ থাকতে এরকম একটা অন্যায় কাজ কীভাবে হয় এটা খুবই হাস্যকর একটা প্রশ্ন কেন হাস্যকর প্রশ্ন আল্লাহতালা তো পৃথিবীটা তৈরি করেছেন এখানে যাকে যা খুশি করবার সুযোগ দিয়েছেন বিচার দিবস আল্লাহ কেন করেছেন যদি পৃথিবীতে সিস্টেম তাহলে আর আর বিচার দিবস কেন কেন চলবে এই প্রশ্নটাই একটা অবান্তর প্রশ্ন পৃথিবীতে বহু কিছুই ব্যত্য হবে ব্যতিক্রম হবে যারা ব্যতিক্রম করবে তাদের স্বাস্থ্যের জন্য জাহান আয়োজন রয়েছে আল্লাহ তালা সে স্কোপ দিয়েছেন কেউ চাইলে ভালো হতে পারে কেউ চাইলে খারাপ হতে পারে তো এই খোলা আছে আল্লাহ তালা খোলা রেখেছেন অতএব আল্লাহ থাকলে এটা কেমনে হলো এ প্রশ্নটা একেবারেই হাস্যকর প্রশ্ন আল্লাহ তালা কি বলেছেন যে পৃথিবীতে কোনো ব্যর্থ তিনি হতে দিবেন না কোনো অন্যায় হতে দিবেন না আল্লাহ নিজেই তো শয়তানকে সৃষ্টি করেছেন যাতে করে শয়তান তার শয়তানই করে আর মানুষকে চ্যালেঞ্জ দিয়েছেন যে সে চ্যালেঞ্জ ওভারকাম করে সে সৎ পথে টিকে থাকবে তারপরে জান্নাত পাবে এই তো এই যে পরীক্ষা আল্লাহ বলেছেন যে আল্লাহ এই পরীক্ষার বিনিময়ে তো আল্লাহ তালা আমাদেরকে জানা দিলেন এই জন্য একজন ইমানদারের কাছে এটা সংশয় করার মতো কোনো বিষয় না যে আল্লাহ থাকতে এগুলো কেমনি হলো এক দ্বিতীয়ত হল কোনো মাজলুম জুলমের শিকার হলেন আজকে আসিয়া হয়েছে কালকে অন্য কেউ এই জোলমের শিকার মানুষ জোলমের শিকার হয়েছে। এর মানে এই যে আল্লাহ তালা তাকে পরীক্ষা করেছেন ছোট মানুষ তার আবার পরীক্ষা কিসের এর উত্তর হল এটাও সুলভ একটা কথা যে আল্লাহ তালা মানুষকে যত বিপদ দেন সব পরীক্ষার জন্য করে হাদিসে কোথাও এটা বলা হয় নাই যে সমস্ত বিপদ মানুষের জীবনে পরীক্ষার জন্য আসে মানুষের জীবনে বিপদ বিভিন্ন উদ্দেশ্যে আসে বিভিন্ন কারণে আসে এর মধ্যে একটা হলো পরীক্ষা কখনো কখনো আল্লাহ তালা মানুষকে বিপদ দেন তার মর্যাদা বৃদ্ধি করবার জন্য কখনো আল্লাহ আল্লাহতলা মানুষকে বিপদ দেন তার বিনিময় বাড়িয়ে দেওয়ার জন্য এখন একজন ডাক্তার তিনি তার একজন পেশেন্টকে কয়েক ঘন্টা ধরে অপারেশন করলেন কাটা ছেঁড়া করলেন একেবারে তার কোনো অর্গান কোনো অংশকে টুকরা টুকরা করলেন বিভিন্নভাবে জোড়া সেলাই করলেন বেঁধে রাখলেন হাত পা বেঁধে নিলেন অনেক কিছু করলেন যে ব্যক্তি এই ট্রিটমেন্টের টেকনোলজি সম্পর্কে জানবে না যে ডাক্তার আধুনিক পৃথিবীতে এইভাবে বিভিন্নভাবে অ্যানাসিসিয়া দেয় অপারেশন করে রোগীকে ভালো করে ট্রিটমেন্ট করার জন্য চেষ্টা করে এই টেকনোলজি সম্পর্কে কেউ যদি ওয়াকি ফাল না থাকে তার কাছে এটা আপদমস্তক একটা জুলম মনে হবে তার কাছে মনে হবে যে ডাক্তার সাহেব কি করছে জাস্ট একটা জুলুম করছে আসলে কি ডাক্তার সাহেব জলব করছে কিন্তু দৃষ্টিকোণ থেকে এই টেকনোলজি সম্পর্কে যদি ধারণা না থাকে আইডিয়া না থাকে তো হান্ড্রেড সেলাই করছে সিটছে বেঁধে রাখতেছে টেনে রাখতেছে ধরে রাখতেছে যাতে করে কাঁদতে না পারে সেজন্য ইনজেকশন দিয়ে নিচ্ছে তাহলে এই যে ব্যাপারগুলো এগুলো জলব মনে হবে কিন্তু যার কাছে এই টেকনোলজিটা মনে হবে তার কাছে বাহ্যিক জোলকটাও মনে হবে ওই ব্যক্তির প্রতি অনুগ্রহ আল্লাহ দুনিয়াতে এহসান কাউকে যদি কোনো কষ্ট দেন কোনো কষ্টের মধ্যে ফেলেন আর এর বিনিময়ে তাকে যদি অনন্তকালের জান্নাত দেন তাহলে তার এই সামান্য সময়ের কষ্ট অনন্তকালের জান্নাতের বিনিময়ে এটা তার জন্য লাভজনক না লসের কিন্তু যে আল্লাহর এই হেকমা বা রহস্য বুঝবে না না বুঝে সে আল্লাহর উপরে খবরদারি করতে যাবে বা আল্লাহর কাজের উপরে সে বিচার বিশ্লেষণ করতে যাবে এটাই হলো সবচেয়ে বড় হাস্যকর সবচেয়ে বড় অযৌক্তিক কারণ আল্লাহ সৃষ্টিকর্তা আমি হলাম সৃষ্টি সৃষ্টি হয়ে স্রষ্টার সমস্ত কাজের রহস্য আমি বিবেক বিচার দিয়ে বিশ্লেষণ করব। বুঝে না আসলে বলবো এটা অযৌক্তিক এটা ইটসেলফ একটা হাস্যকর একজন শ্রমিক একজন কর্মচারী একজন অধীনস্থ সে কোম্পানির মালিকের সব কাজের রহস্য বুঝে না কোম্পানির মালিক কেন এখানে ইনভেস্ট করছে কেন এখানে যাচ্ছে অনেক দেখবেন দেখবেন সাধারণ সাধারণ ড্রাইভার বা শ্রমিক যারা আছে তারা অনেকে যে কোম্পানির পিয়ন নানা রকম প্রশ্ন তোলে মালিকের উপরে যা আমাদের মালিকের মাথা নষ্ট হয়ে গেছে অযথা এখানে টাকাটা ঢালতেছে দেখবেন অনেক পণ্ডিতই করে এরকম অনেক নিচের দিকে কাজ করা শ্রমিক আছে এই শ্রমিকের যে পণ্ডিতি এই পণ্ডিতিটা আদতে হাস্যকর কেন হাস্যকর কারণ মালিক তার যোগ বিয়োগ যতটা বুঝবেন এই শ্রমিক এই বেচারা এটা বোঝার কথা না যদি বুঝতে তাহলে ইনি নিজেও এরকম ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হয়ে যেতে তার সে আইডিয়া নাই যোগ বিয়োগটা তার কাছে তারটা আছে শ্রমিকের কাছে মনে হতে পারে এরকম এখন সে তার নিজের বিবেক দিয়ে যদি মালিকের বুদ্ধিকে পাপা শুরু করে দেয় এবং সেটার লজিক ইলজিক্যাল এগুলো ঠিক করে তাহলে এটা ইটসেলফ একটা হাস্যকর বিষয় দেখুন আমরা এর আগে বিভিন্ন স্বামী এক্সাম্পলে বলেছিলাম ধরুন বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে কারো ধারণা নাই। আজ থেকে দুইশো বছর আগের কোনো মানুষ তিনি যদি রাস্তার ধারে বিদ্যুতের যে তার জঞ্জাল পেঁচানো আছে এগুলো যদি কেউ কেটে দেয় কেন কারণ রাস্তাটা ময়লা দেখা যাচ্ছে নোংরা দেখা যাচ্ছে তার কতগুলো ঝুলে আছে জন্য কেটে তিনি পরিষ্কার করে দেন কাজটা কি ভালো না খারাপ কোন অর্থে খারাপ এই তার কাটার কারণে বহু হসপিটালে লাইন কানেকশন ডিসকানেক্ট হয়ে বহু আইসিউ রোগী মারা যেতে পারে এই তার কাটার কারণে বিদ্যুৎ চলে যেয়ে বহু মানুষের বহু ক্ষতি হতে পারে এ অর্থে খারাপ এখন এই খারাপটা তো আমরা বুঝছি যারা বিদ্যুতের টেকনোলজি সম্পর্কে জানি যে জানে না তার কাছে এটা ভালো না খারাপ তার কাছে ভালো সে একটা ময়লা আবর্জনা পরিষ্কার করছে তো লজিক দিয়ে যদি মানুষ সঠিক আর ভুল ভালো আর মন্দ নিরূপণ করতে যায় কোনো দিনই সেটা সম্ভব না আজকে আপনার কাছে যেটা লজিক্যাল সেটা হতে পারে বিদ্যুৎ যখন আবিষ্কার হয় হয়নি তখন এই তার কেটে দেওয়াটাই ছিল এখন এটা কাটাটা ইলজিক্যাল অতএব আল্লাহ আল্লাহব্বুল আলমী কাউকে কোনো বিপদ দিয়েছেন এর পিছনে হাজারো রহস্য থাকতে পারে হাজারো যোগ বিয়োগ থাকতে পারে অবশ্যই আছে যেটা আমার হয়তো বুঝে আসছে না আমার বুঝে আসছে না দেখে যদি আমি এটাকে অস্বীকার করি তাহলে এবং সে অস্বীকার করা যদি যৌক্তিক হয় তাহলে বিদ্যুৎ আবিষ্কার হওয়ার আগে কাউকে যদি বলা হতো এখানে সুইচ টিপ দিলে ওখানে লাইট চলবে এখানে সুইচ টিপ দিলে ওখানে ফ্যান ঘুরবে সে যদি বলতো মিয়া গল্প দেওয়ার জায়গা আনা পাওনা হ্যাঁ এখানে টিপ দিলে ওখানে ফ্যান ঘুরবে কিভাবে তার এই অস্বীকৃতিটা কি যৌক্তিক না অযৌক্তিক সেই সময়ের জন্য এই অস্বীকৃতিটা যৌক্তিক আদ থেকে সেটা যৌক্তিক তাহলে আল্লাহর কোনো বিধান বা টেকনোলজি মানুষের টেকনোলজি বুঝতে না পারার কারণে যদি একটা আপদমস্তক যৌক্তিক জিনিস অযৌক্তিক হয় তাহলে আল্লাহর টেকনোলজি যিনি আল্লাহর মানুষের সৃষ্টিকর্তা যিনি টেকনোলজির সৃষ্টিকর্তা তার কোনো কাজের রহস্য আমার বুঝে আসে না দেখে আমি বললাম এটা অযৌক্তিক তাহলে এই জিনিসটাই একটা হাস্যকর কে আমার যত নিকটবর্তী হবে মানুষের ইমান নিয়ে নানা রকমের সংশয় সহায়ত আন্তরিক করবে এজন্যই জন্যই তো আল্লাহ তালার কাছে বারবার করে ইমানের হেফাজতের জন্য দোয়া করতে হয় আল্লাহ আমাদেরকে এই সমস্ত সংশয় থেকে আমাদের ইমানগুলোকে হেফাজত করুন